মিশরের আকাশ তখন অস্থির। ফিরাউনের প্রাসাদের ভেতরে রক্তের গন্ধ, বাইরে গুজব আর ভয়ের ছায়া। একজন কিবতি নিহত হয়েছে, আর সেই ঘটনার কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছেন হযরত মুসা আলাইহিসসালাম। কোরআন জানায় এটি ইচ্ছাকৃত ছিল না, কিন্তু ঘটনার পরিণতি ভয়াবহ। মুসা আলাইহিসসালাম বুঝে যান, এই শহরে আর থাকা যাবে না। ভোরের আলো ফোটার আগেই তিনি মিশর ত্যাগ করেন। সামনে কোনো সঙ্গী নেই, পেছনে কোনো বাহন নেই, কেবল আল্লাহর উপর ভরসা আর অজানা গন্তব্যের দিকে এগিয়ে চলা এক ক্লান্ত মানুষ। মরুভূমির পথ দীর্ঘ, চারদিকে ধূসর বালু, মাথার উপর আগুন ঝরা সূর্য। প্রতিটি পা ফেলার সঙ্গে ধুলোর মেঘ ওঠে, বাতাস গরম হয়ে শরীর ছুঁয়ে যায়। হাঁটতে হাঁটতে তিনি দোয়া করেন, হে আমার রব, আপনি সঠিক পথে পরিচালিত করুন। এই দোয়ার শব্দ মরুভূমির নীরবতায় মিশে যায়। দিনের পর দিন পথ চলার পর তিনি পৌঁছান মাদিয়ান নগরীর উপকণ্ঠে। দূরে পাহাড়, সামনে সবুজের আভাস, মাঝখানে একটি কূপ। কূপের চারপাশে ভিড়, শক্তিশালী পুরুষেরা পশুকে পানি পান করাচ্ছে। তাদের কণ্ঠস্বর, পশুর ডাক, পানির ছলছল শব্দ চারদিকে ছড়িয়ে আছে। এই ভিড়ের একটু দূরে দুজন নারী দাঁড়িয়ে। তাদের পোশাক সংযত, চোখ নিচু, হাতে লাঠি, পাশে পশু দাঁড়িয়ে আছে, কিন্তু তারা সামনে এগোচ্ছে না। মুসা আলাইহিসসালাম দৃশ্যটি লক্ষ্য করেন। তিনি কাছে গিয়ে জিজ্ঞেস করেন, কেন তারা অপেক্ষা করছে? তারা উত্তর দেয়, পুরুষেরা সরে না গেলে আমরা আমাদের পশুকে পানি দিতে পারি না, আর আমাদের পিতা একজন বৃদ্ধ। কথাগুলো সংক্ষিপ্ত, কিন্তু তাতে ক্লান্তি আর বাস্তবতার ভার স্পষ্ট। কোনো অহংকার নেই, কোনো অনুরোধের নাটক নেই। মুসা আলাইহিসসালাম আর প্রশ্ন করেন না। তিনি নিজেই কূপের দিকে এগিয়ে যান। ভিড়ের মধ্যে তার শক্ত দেহ, মরুভূমির পথে ক্লান্ত হলেও দৃঢ়। তিনি পশুগুলোকে পানি পান করিয়ে দেন। পানি পড়ে পাত্রে, পশুরা মাথা নামিয়ে তৃষ্ণা মেটায়। কাজ শেষ হলে তিনি ছায়ার নিচে সরে যান। শরীর অবসন্ন, পা কাঁপছে, ক্ষুধা আর একাকিত্ব বুকের ভেতর ভার হয়ে বসেছে। সেই ছায়ার নিচেই তিনি দোয়া করেন, হে আমার রব, আপনি আমার প্রতি যে কল্যাণ অবতীর্ণ করবেন, আমি তার মুখাপেক্ষী। এই দোয়া বাতাসে ভেসে যায়, আকাশের দিকে উঠে যায়। কিছুক্ষণ পর দূর থেকে একজন নারী লাজুক ভঙ্গিতে হেঁটে আসে। তার পদচালনা শান্ত, চোখ নিচু, কণ্ঠ সংযত। সে বলে, আমার পিতা আপনাকে ডাকছেন, আপনি আমাদের পশুকে পানি দেওয়ার বিনিময়ে প্রতিদান দিতে চান। মুসা আলাইহিসসালাম তার সঙ্গে রওনা হন। পথ চলার সময় তিনি নারীর সামনে না হেঁটে বরং পিছনে থাকেন। দিক নির্দেশনার জন্যে পাথর ছুঁড়ে ইশারা করতে বলেন। এই যাত্রাপথে মরুভূমির আলো নরম হয়ে এসেছে, সূর্য হেলে পড়ছে, বাতাস কিছুটা শান্ত।
তারা পৌঁছায় একটি সাধারণ গৃহে। গৃহের ভেতরে এক বৃদ্ধ বসে আছেন, চেহারায় মর্যাদা আর প্রশান্তি। মুসা আলাইহিসসালাম তার সামনে বসে নিজের পুরো কাহিনী বর্ণনা করেন। মিশর থেকে পালানোর কারণ, ভয়, অনিশ্চয়তা। বৃদ্ধ শান্ত কণ্ঠে বলেন, ভয় নেই, তুমি জালিম সম্প্রদায়ের হাত থেকে রক্ষা পেয়েছ। এই কথায় মুসার বুকে প্রশান্তির নিঃশ্বাস নামে। দৃশ্য বদলায়। গৃহের ভেতর আলো নরম, দেয়ালে দিনের শেষ আলো পড়ে। দুই কন্যার একজন পিতাকে বলে, হে আমার পিতা, তাকে কাজে নিযুক্ত করুন, কারণ আপনি যাকে কাজে রাখবেন তার জন্যে শক্তিশালী ও বিশ্বস্ত হওয়াই উত্তম। এই কথার মধ্যে কোনো আবেগী বাড়াবাড়ি নেই, বরং বাস্তব পর্যবেক্ষণ। বৃদ্ধ মুসা আলাইহিসসালামের দিকে তাকান। তার চোখে দায়িত্বের ভার, মুখে দৃঢ়তা। তিনি বলেন, আমি এই দুই কন্যার একজনকে তোমার সঙ্গে বিবাহ দিতে চাই। শর্ত এই যে তুমি আট বছর আমার কাছে কাজ করবে, আর যদি দশ বছর পূর্ণ করো তা তোমার ইচ্ছা। আমি তোমার উপর কঠিনতা আরোপ করতে চাই না। এই প্রস্তাব স্পষ্ট, পরিষ্কার, কোনো জটিলতা নেই। চারপাশে নীরবতা, ঘরের ভেতর বাতাস থেমে আছে যেন। মুসা আলাইহিসসালাম উত্তর দেন, এটি আমার ও আপনার মধ্যে চুক্তি। আমি যে মেয়াদি পূর্ণ করি না কেন, আমার উপর কোনো অন্যায় হবে না, আর আল্লাহ আমাদের কথার উপর সাক্ষী। এই কথার সঙ্গে সঙ্গে দৃশ্য থেমে যায়। মরুভূমির ক্লান্ত পথ চলা থেকে একটি গৃহের শান্ত পরিবেশে এসে দাঁড়ানো এক নবীর জীবন নতুন বাঁকে মোড় নেয়। এখানেই শুরু হয় সেই বিবাহের কাহিনী, যা কোরআন সংক্ষিপ্ত শব্দে তুলে ধরে, কিন্তু যার ভেতরে লুকিয়ে আছে তাওয়াক্কুল, শালীনতা, পরিশ্রম আর আল্লাহর পরিকল্পনার গভীর ছাপ। চুক্তির কথা উচ্চারিত হওয়ার পর গৃহের ভেতরে নীরবতা নেমে আসে। বৃদ্ধ পিতা স্থির দৃষ্টিতে মুসা আলাইহিসসালামের দিকে তাকিয়ে থাকেন। কক্ষের বাতাস শান্ত, বাইরে সন্ধ্যার আলো ধীরে ধীরে ফিকে হয়ে আসছে। কোরআনের বর্ণনায় বলা হয়, এই চুক্তিতে কোনো জবরদস্তি ছিল না, ছিল স্পষ্টতা আর ন্যায়। মুসা আলাইহিসসালাম একজন পলাতক মানুষ হিসেবে এখানে এসেছিলেন, আর এখন তিনি আশ্রয়, কাজ ও ভবিষ্যতের একটি দিশা পেয়ে গেলেন। গৃহের পাশে বিস্তীর্ণ প্রান্তর, দূরে পশুরা চড়ে বেড়াচ্ছে, আকাশে ধীরে ধীরে তারা জ্বলতে শুরু করেছে। এই স্থানেই শুরু হয় তার নতুন জীবন। পরদিন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিসসালাম কাজে বেরিয়ে পড়েন। তার হাতে লাঠি, সামনে পশুর পাল, চারপাশে সবুজ আর পাহাড় ঘেরা মাদিয়ান।
মাঠের ভেতর দিয়ে হেঁটে যাওয়ার সময় বাতাসে ঘাসের গন্ধ ভেসে আসে। দিনের পর দিন তিনি এই কাজ করতে থাকেন। সকালে পশু চড়ানো, দুপুরে তাদের পানি পান করানো, সন্ধ্যায় নিরাপদে ফিরিয়ে আনা। এই শ্রম ছিল নীরব কিন্তু সম্মানজনক। কোরআন কোথাও এই সময়ের অতিরঞ্জিত বর্ণনা দেয় না, কিন্তু প্রতিটি শব্দে বোঝা যায় দায়িত্ব আর ধৈর্যের পরীক্ষা চলছিল। মুসা আলাইহিসসালাম শক্তিশালী ছিলেন, তাই কাজের কষ্ট তাকে ভাঙতে পারেনি। তিনি বিশ্বস্ত ছিলেন, তাই মালিকের মনে কোনো সন্দেহ জন্মায়নি। প্রতিদিন সূর্য ওঠে, প্রতিদিন সূর্য অস্ত যায়, আর এই সময়ের ভেতর দিয়ে একজন নবীর চরিত্র আরও পরিশুদ্ধ হতে থাকে। কখনো পাহাড়ের ছায়ায় তিনি পশুগুলোকে জড়ো করেন, কখনো খোলা প্রান্তরে দাঁড়িয়ে আকাশের দিকে তাকান। বাতাসে ভেসে আসে ঘণ্টার শব্দ, দূরে মাদিয়ানের জনপদের ধোঁয়া দেখা যায়। এই নীরব শ্রমের মধ্যেই তার জীবন স্থির হয়ে ওঠে। সময় এগোয়, বছর গড়িয়ে যায়, আট বছরের মেয়াদ ধীরে ধীরে পূর্ণতার দিকে এগোয়। কোরআনের ভাষায় এখানে কোনো তাড়াহুড়ো নেই, কোনো নাটকীয় দৃশ্য নেই, আছে কেবল দায়িত্ব পালন আর আল্লাহর ওপর ভরসা। এই সময়ের ভেতরেই বিবাহের সম্পর্ক বাস্তব রূপ লাভ করে। কোনো জাঁকজমকপূর্ণ আয়োজনের উল্লেখ নেই, কোনো ভিড়, কোনো বাদ্যযন্ত্রের শব্দ নেই। আছে একটি পরিবার, একটি সম্মত চুক্তি আর আল্লাহর সন্তুষ্টির আশা। এই বিবাহ ছিল দুনিয়াবি লাভের জন্য নয়, বরং নিরাপত্তা, শালীনতা আর দায়িত্বের বন্ধন। মুসা আলাইহিসসালাম এখন আর একা নন, তার জীবনে একজন সঙ্গী এসেছে, কিন্তু কোরআন তার নাম উল্লেখ করে না। এতে বোঝা যায় এখানে ব্যক্তি নয়, মূল শিক্ষা গুরুত্বপূর্ণ। দিনের আলোয় মাঠে কাজ করা একজন মানুষ, রাতে ঘরে ফিরে শান্তির আশ্রয় নেওয়া একজন স্বামী। সময়ের সঙ্গে সঙ্গে তার জীবনের অস্থিরতা মিলিয়ে যায়। মিশরের ভয়, ফেরাউনের অত্যাচারের স্মৃতি ধীরে ধীরে পেছনে সরে যায়। মাদিয়ানের আকাশ এখন তার মাথার ওপর ছায়া দেয়। রাতের আকাশে তারারা জ্বলে ওঠে, আর এই নীরব পরিবেশে তার অন্তর শক্ত হয়। কোরআন এই অধ্যায়ে দেখায় কিভাবে আল্লাহ একজন অসহায় মানুষকে সম্মানজনক স্থানে পৌঁছে দেন। মরুভূমির একাকিত্ব থেকে পরিবার, আশ্রয় আর দায়িত্বের জীবনে উত্তরণ ঘটে। এই অংশে গল্প থামে না, বরং প্রস্তুতি সম্পন্ন হয়, কারণ সামনে অপেক্ষা করছে আরও বড় দায়িত্ব, আরও কঠিন পরীক্ষা। কিন্তু এই সময়টাই ছিল ভিত্তি। শ্রমের মাধ্যমে চরিত্র গঠন, বিবাহের মাধ্যমে শালীনতা আর চুক্তির মাধ্যমে ন্যায়ের শিক্ষা। এইভাবেই মুসা আলাইহিসসালামের জীবনের এক অধ্যায় শেষের দিকে এগোয়, শান্ত অথচ গভীর অর্থবহ দৃশ্যে। বছরগুলো নীরবে পার হয়ে যাচ্ছিল। মাদিয়ানের আকাশে প্রতিটি ঋতু নিজস্ব রং নিয়ে আসত।
কখনো আকাশ থাকত নির্মল নীল, কখনো মেঘে ঢাকা, আবার কখনো সূর্যের আলো মাঠ জুড়ে আগুনের মতো ছড়িয়ে পড়ত। এই সময়ের ভেতর দিয়ে হযরত মুসা আলাইহিসসালাম ধৈর্য আর দায়িত্বের পরীক্ষায় অবিচল ছিলেন। প্রতিটি সকালে তিনি ঘর থেকে বের হতেন স্থির পায়ে, হাতে লাঠি, সামনে পশুর পান, পেছনে শান্ত গৃহ। মাঠের ভেতর দিয়ে হাঁটার সময় শিশির ভেজা ঘাস তার পায়ের নিচে নরম হয়ে থাকত। পাহাড়ের ছায়া ধীরে ধীরে সরে যেত আর দিনের আলো পুরো প্রান্তর জুড়ে ছড়িয়ে পড়ত। এই দৃশ্য প্রতিদিন একই রকম হলেও তার ভেতরের মানুষটি প্রতিদিন আরও পরিণত হয়ে উঠছিল। কোরআন এখানে কোনো অলৌকিক ঘটনার উল্লেখ করে না, কিন্তু এই নীরব শ্রমই ছিল ভবিষ্যতের অলৌকিকতার প্রস্তুতি। আট বছরের মেয়াদ শেষ হওয়ার সময় ঘনিয়ে আসে। দিনের শেষে পশুগুলো নিরাপদে ফিরিয়ে এনে তিনি আকাশের দিকে তাকান। সূর্য ডুবে যাচ্ছে, আকাশ লালচে রঙে ভরে উঠছে। এই আলোই তার মনে ভেসে উঠে মিশরের স্মৃতি, নীল নদের তীর, প্রাসাদের ছায়া আর সেই অস্থির দিনগুলো। কিন্তু এই স্মৃতির সঙ্গে এখন ভয় নেই, আছে আল্লাহর পরিকল্পনার প্রতি আস্থা। কোরআনের ভাষায় তিনি যদি দশ বছর পূর্ণ করেন, সেটি ছিল তার ইচ্ছা। এখানে কোনো বাধ্যবাধকতা নেই, আছে স্বাধীনতা আর সদিচ্ছা। এই সিদ্ধান্তের মুহূর্তে তার চেহারায় দৃঢ়তা ফুটে ওঠে। সময় আরও এগোয়। দশ বছরের মেয়াদ পূর্ণ হওয়ার দৃশ্য কোরআন সংক্ষিপ্তভাবে ইঙ্গিত করে। এই সময়ের ভেতর দিয়ে একটি পরিবার গড়ে উঠেছে, দায়িত্বের বন্ধন আরও মজবুত হয়েছে। মাদিয়ানের জনপদ এখন তার কাছে অপরিচিত নয়। পাহাড়, পথ, কূপ, মাঠ সব কিছু পরিচিত হয়ে গেছে। রাতের বেলা আগুন জ্বলে উঠলে তিনি তার পাশে বসে থাকেন। শীতল বাতাস গায়ে লাগে, আকাশে তারা জ্বলজ্বল করে। এই নীরব রাতগুলোতেই তার অন্তর আরও শক্ত হয়, আল্লাহর সঙ্গে তার সম্পর্ক আরও গভীর হয়। কোরআনের বর্ণনায় এই অধ্যায়ে শান্ত কিন্তু গভীর অর্থবহ। এরপর আসে বিদায়ের সময়। কোরআন বলে, যখন মুসা আলাইহিসসালাম মেয়াদ পূর্ণ করলেন এবং পরিবার নিয়ে রওনা হলেন। এই রওনা হওয়ার দৃশ্য অত্যন্ত সংক্ষিপ্ত, কিন্তু ভিজুয়াল দিক থেকে গভীর। একটি পরিবার, অল্প কিছু সামগ্রী, সামনে অজানা পথ। মাদিয়ানের সীমা পেছনে পড়ে যায়, পাহাড় ধীরে ধীরে দূরে সরে যায়, সামনে অন্ধকার মরুভূমি, রাতের আকাশ, ঠান্ডা বাতাস। এই যাত্রা ছিল শুধু স্থান পরিবর্তন নয়, বরং দায়িত্বের এক অধ্যায় থেকে আরেক অধ্যায়ে প্রবেশ।
পথে অন্ধকার ঘনিয়ে আসে। হঠাৎ দূরে একটি আগুনের ঝলক দেখা যায়। কোরআন এই দৃশ্য উল্লেখ করে, কিন্তু তার বিস্তারিত পরের আয়াতগুলোতে আসে। এখানে বোঝা যায় আল্লাহর পরিকল্পনা আবার সক্রিয় হচ্ছে। মাদিয়ানের শান্ত জীবন শেষের দিকে, সামনে অপেক্ষা করছে নতুন দায়িত্ব। এই আগুনের আলো অন্ধকারে জ্বলছে, পাহাড়ের কোলে একটি বিন্দুর মতো। পরিবারকে থামিয়ে তিনি বলেন, তোমরা অপেক্ষা করো, আমি আগুন দেখেছি, হয়তো সেখান থেকে কোনো খবর বা আগুনের শিখা নিয়ে আসতে পারি। এই বাক্যে দৃঢ়তা আর দায়িত্ববোধ স্পষ্ট। এই মুহূর্তে তিনি আর শুধু একজন রাখাল নন, বরং এমন একজন মানুষ যাকে আল্লাহ ধীরে ধীরে বড় দায়িত্বের দিকে নিয়ে যাচ্ছেন। এই পার্টে কোরআনের কাহিনী মাদিয়ান অধ্যায় থেকে সরে নতুন অধ্যায়ের দ্বারপ্রান্তে এসে দাঁড়ায়। বিবাহ, শ্রম আর শালীনতার অধ্যায় তার জীবনকে স্থির করেছে। এখন সেই স্থিরতার উপর দাঁড়িয়ে তিনি অজানার দিকে এগিয়ে যাচ্ছেন। মরুভূমির রাত, আগুনের আলো, পাহাড়ের নীরবতা একসঙ্গে একটি নতুন অধ্যায়ের পূর্বাভাস দেয়। এখানেই এই অংশ থামে, যেখানে একটি শান্ত পারিবারিক জীবনের পর্দা ধীরে ধীরে নামছে আর নবুয়তের ভারী দায়িত্বের আলো দূরে জ্বলতে শুরু করেছে।
মরুভূমির রাত তখন নিস্তব্ধ। আকাশ জুড়ে অসংখ্য তারা স্থির হয়ে জ্বলছিল। মাদিয়ান থেকে ফেরার পথে অন্ধকার পথের মাঝখানে হযরত মুসা আলাইহিসসালাম দূরে পাহাড়ের কোলে একটি আগুনের ঝলক দেখতে পান। ঠান্ডা বাতাস বইছিল, পরিবারের সদস্যরা ক্লান্ত হয়ে একপাশে অপেক্ষা করছিল। তিনি তাদের থামতে বলেন এবং নিজে ধীরে ধীরে সেই আলোর দিকে এগিয়ে যান। পায়ের নিচে পাথরের শব্দ শোনা যায়, চারদিকে গভীর নীরবতা। যত কাছে যান আলো তত স্পষ্ট হয়। কোরআনের বর্ণনায় এই আগুন কোনো সাধারণ আগুন ছিল না। পাহাড়ের একপাশে একটি গাছ থেকে আলো বের হচ্ছিল। ঠিক সেই মুহূর্তে অন্ধকার ভেদ করে একটি আহ্বান আসে, হে মুসা। এই ডাক পাহাড়ে প্রতিধ্বনি তোলে। তিনি থমকে দাঁড়ান, বুকের ভেতর হৃৎস্পন্দন বেড়ে যায়। তাকে বলা হয়, তুমি পবিত্র উপত্যকা তুয়ায় আছো। এরপর নির্দেশ আসে, তোমার জুতো খুলে ফেলো। তিনি নত হয়ে জুতো খুলে রাখেন। মাটি ঠান্ডা, পরিবেশ গম্ভীর। এই মুহূর্তে তিনি বুঝে যান এটি কোনো সাধারণ স্থান নয়। এখানেই আল্লাহ নিজের পরিচয় দেন, আমি তোমার প্রতিপালক। এই কথার ভারে সময় যেন থেমে যায়। পাহাড়, আকাশ, রাত সবকিছু স্থির হয়ে থাকে। এরপর দায়িত্বের কথা বলা হয়। ফিরাউনের কাছে ফিরে যাওয়ার আদেশ আসে। যে নগরী থেকে তিনি একদিন ভয়ে পালিয়ে এসেছিলেন, সেই নগরীর দিকেই আবার তাকে ডাকা হচ্ছে। মুসা আলাইহিসসালাম নিজের সীমাবদ্ধতার কথা তুলে ধরেন। তিনি প্রার্থনা করেন, হে আমার রব, আমার বক্ষ প্রসারিত করে দিন, আমার কাজ সহজ করে দিন, আমার জিহ্বার জড়তা দূর করে দিন। এই দোয়ার শব্দ নীরব রাতের ভেতর ভেসে যায়। এরপর তিনি সহায়তার জন্য তার ভাই হারুন আলাইহিসসালামের কথা বলেন।
কোরআনের বর্ণনায় আল্লাহ তার দোয়া কবুল করেন। এই মুহূর্তে একজন রাখাল, একজন স্বামী, একজন আশ্রয়প্রাপ্ত মানুষ ধীরে ধীরে নবুয়তের দায়িত্বের জন্য প্রস্তুত হয়ে ওঠেন। আগুনের আলো ধীরে ধীরে মিলিয়ে যায়, পাহাড় আবার অন্ধকারে ডুবে যায়। তিনি ফিরে আসেন তার পরিবারের কাছে, তার মুখে নতুন দৃঢ়তা, চোখে স্পষ্ট লক্ষ্য। মাদিয়ানের শান্ত অধ্যায় এখানেই শেষ হয়। সামনে অপেক্ষা করছে ফিরাউনের দরবার, অত্যাচারী শাসক আর বনি ইসরায়েলের মুক্তির সংগ্রাম। এই পাঠে কোরআনের কাহিনী দেখায় কিভাবে বিবাহ, শ্রম আর শালীনতার মাধ্যমে গড়ে ওঠা এক জীবন আল্লাহর বড় দায়িত্ব গ্রহণের জন্য প্রস্তুত হয়ে যায়। মাদিয়ানের সীমান্ত পেছনে পড়ে যায়, মরুভূমির বিস্তীর্ণ পথ সামনে খুলে যায়। হযরত মুসা আলাইহিসসালাম তার পরিবারকে নিয়ে ধীরে ধীরে অগ্রসর হন। রাতের আকাশে তারা জ্বলছে, ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে, সামনে অজানা ভবিষ্যৎ। আগুনের সেই আহ্বানের পর থেকে তার অন্তরে আর দ্বিধা নেই। এখন তার পথ নির্ধারিত। কোরআনের ভাষায় তিনি পরিবার সহ যাত্রা করেন, আর এই যাত্রা কেবল ভৌগোলিক নয়, বরং দায়িত্বের যাত্রা। মরুভূমির পথে প্রতিটি পদক্ষেপে অতীত আর ভবিষ্যৎ মিলেমিশে যায়। একদিকে মাদিয়ানের শান্ত জীবন, শ্রমের বছরগুলো, বিবাহের মাধ্যমে পাওয়া স্থিরতা, অন্যদিকে ফেরাউনের দরবার, অত্যাচার, বানি ইসরায়েলের দুঃখ। রাত গভীর হয়, পরিবার বিশ্রাম নেয়, আগুন জ্বলে ওঠে, তার আলোয় আশেপাশের বালু ঝিলমিল করে। এই আলোয় মুসা আলাইহিসসালাম চুপচাপ বসে থাকেন, তার চোখে দৃঢ়তা, মনে আল্লাহর আদেশ। কোরআনের কাহিনী এখানে বিবাহের অধ্যায়কে ধীরে ধীরে সমাপ্ত করে, কারণ এই বিবাহ ছিল কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ছিল প্রস্তুতির অংশ। একজন মানুষকে দায়িত্ববান করা, তাকে শালীনতা শেখানো, তাকে ধৈর্যের পথে দৃঢ় করা। মাদিয়ানে কাটানো বছরগুলো তাকে ক্ষমতার জন্য নয়, বরং আমানতের জন্য তৈরি করেছে। মরুভূমির সকালে সূর্য ওঠে, আলো ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে পড়ে। পরিবার আবার যাত্রা শুরু করে। পথের ধুলো বাতাসে উড়ে যায়, সামনে পাহাড়ের রেখা দেখা যায়। এই পথ ধরেই একসময় তিনি ফেরাউনের শহরে প্রবেশ করবেন। কিন্তু কোরআনের কাহিনী এখানে থেমে যায় বিবাহের দিক থেকে, কারণ শিক্ষা সম্পন্ন হয়েছে। দেখানো হয়েছে আল্লাহ কিভাবে একজন পলাতক মানুষকে আশ্রয় দেন, কাজ দেন, পরিবার দেন, তারপর আবার বড় দায়িত্বের জন্য ডাক দেন। এই বিবাহ কোনো দুনিয়াবি আকর্ষণের গল্প নয়, এটি তাওয়াক্কুলের গল্প। একজন মানুষ আল্লাহর উপর ভরসা করে বের হয়েছিল, আর আল্লাহ তাকে এমনভাবে স্থাপন করেছিলেন যা সে কল্পনাও করেনি। মরুভূমির সেই প্রথম দিনের দোয়া এখানে বাস্তবে রূপ নেয়। হে আমার রব, আপনি আমার প্রতি যে কল্যাণ অবতীর্ণ করবেন, আমি তার মুখাপেক্ষী। সেই কল্যাণ ছিল আশ্রয়, ছিল কাজ, ছিল বিবাহ।
ছিল নবুয়তের প্রস্তুতি। পরিবারকে নিয়ে চলার সময় বাতাসে ধুলোর সঙ্গে নতুন দিনের গন্ধ মিশে থাকে। মুসা আলাইহিসসালাম জানেন না সামনে কি কি পরীক্ষা অপেক্ষা করছে, কিন্তু তিনি জানেন কে তার সঙ্গে আছেন। এই জ্ঞানই তাকে দৃঢ় করে। কোরআনের বর্ণনায় এই অধ্যায় শান্তভাবে শেষ হয়। কোনো আবেগী বিদায় নেই, কোনো নাটকীয় দৃশ্য নেই। আছে নীরবতা, পথ চলা আর আল্লাহর পরিকল্পনার গভীরতা। বিবাহের কাহিনী এখানেই পূর্ণতা পায়। এটি ছিল একজন নবীর জীবনে স্থিতির অধ্যায়, যেখান থেকে তিনি ফিরে গেছেন দায়িত্বের পথে। মরুভূমির পথ সামনে প্রসারিত হয়, আকাশের নিচে একটি পরিবার এগিয়ে চলে, আর ইতিহাসের এক নতুন অধ্যায় ধীরে ধীরে উন্মোচিত হতে থাকে।